আবা গো তুমি রাগ করো না আমি যদি একটু প্রমাণপত্র না দি আমি এই বাড়ির আমি একদম গারল ভাড়া বাবা শাশুড়ি যা বলবে তা আমি মাথা পেতে সেই জন্য একটু প্রমাণ দিলাম প্রমাণ দিতে হবে না আব্বা তুমি রাগ করলে হবে কি আব্বা মা তুমি বয়স্ক লোক তুমি আমার শ্বশুর তুমি তো সবই বুঝো আবা জান বুঝো না বলো মনে আবার তোমার কোনো মতলব নাই তো আমাকে বেশি সন্দেহ না করলে আমি খুশি হতাম শাশুড়ি মা আমি তোমার মেয়ের জনির জং ছাড়াবার দায়িত্ব নিয়েছি আমাকে সন্দেহ করাটা ভুল হয়েছে না মা এ বোকা চুদা ঘরে যা তো বাল আমার খুব কথা বলে এই তুই তো ঘরে নিয়ে যা ঘরে এসো হ্যাঁ শোনা বাবা মা চলো কি ব্যাপার জমাই এত সহজে সব কিছু মেনে নিলা কি হলো তুমি কি চিন্তা ভাবনা করছো যাও রান্না বানানো যাও যাও

একবার আমার দিকে আমি তোমার স্বামী যে কোনো জিনিসের বিনিময়ে আমি ছেলেরা কখনো ভুলতে পারে না আমি একজন ছেলে তুমি একজন মেয়ে অথবা আমরা দুজনের স্বামী স্ত্রী আমাদের দুজনের মাঝে যে ভালোবাসার সৃষ্টি হয়েছে তা কখনো শেষ হয়ে যাওয়ার নয় কিন্তু সেই ভালোবাসাটাকে তিলে তিলে শেষ করে দিয়েছে তোমার মা ঢেমুন ঢেমুন মাগে দু রকমের হয় একটা কাঁচা হয় একটা পাকা ঢেমুন হয়

আমি এখন বলির পাটা আমার এখন তসলায় মাথা ঢুকে আছে এখন তোমরা যেভাবে কাটবা সেইভাবে আমাকে কোপ খেতে হবে কিছু কি আর করার আছে শোনাবো তুমি যে তোমার মায়ের সাথে গেছো কি কাজ আছে তোমার বাইরে বৌরে শুধু তোকে ভালোবাসি বলে বুকা পাটা হয়ে তোর বাড়িতে থেকে গেলাম কিন্তু আমিও আর শেষ দিকে ছাড়তে চাই তোরা কি কদ্দুর করতে পারিস তবে আমার নাম কালো কুকুর কেন তুমি আমাকে ফাঁকি দিয়ে অন্য ছেলেকে বিয়ে করে কেন তুমি দুটো ধৈর্য ধরে থাকতে পারলে আমি কেরালা থেকে বাড়ি এসেই তো তোমাকে বিয়ে করতাম তুমি বিশ্বাস করো আমি তোমার জন্য পাহাড়ের মতো ধৈর্য করে জাত বংশ যে জমি জায়গা ব্যবসা করে ওর বাবা টাকা পেয়েছে সেই বলে আমাকে ভুলিয়ে

তোমাকে বুকের ভিতরে জড়িয়ে রেখে মনে হচ্ছে তুমি আমারই বউ তুমি আমারই বউ আমার মনে হচ্ছে তুমি আমারই স্বামী তোমাকে লাগাইতে খুব ইচ্ছা হচ্ছে জান মেন সাইজে কাল রাতে দুই পরে লাগাবে বেশ আমার তোমাকে জড়িয়ে ধরেছি বলে বুকের ভিতরটা চমচম করছে জান আমার মনে হচ্ছে কাদা বাপ লাগাছে গলায় দড়ি দিয়ে কাটার পট বাড়ি খাই এই জীবন রাত কার ইচ্ছা হচ্ছে না শালা কি মুসিবতে পড়লাম রে বাপ ভিতরটা আমার গরম ডিমের মতো সিদ্ধ হয়ে গেল ফাটা এই একটা মেয়ের লেগে শুধু আমার এই বইয়ের লেগে এত নিষ্ঠুর আর প্রাশান হৃদয় হয়েও না ভগবান একবার তোমার এই বান্দার মুখপানে পানে তাকা হোক কি করবো মানে কিছুই বুঝতে পারছি না একটা দুঃখের গানই গাই এই দুঃখের সময় কিছু কিছু হারামের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল সারাটা জীবন ধরে দিতে হয় তবু সেই ভুলের মাসুল বউকে আমার ভালো বেশে বিয়ে আমি করলাম বউ যে আমার শুনে না কথা মনে দেয় দুঃখ সেই দুঃখ বুঝে নয় আমার বাবা মা শ্বশুর শাশুড়ি শুধু বলে জমাই খারাপ শুধু বলে জমাই খারাপ নিজের মেয়ের কখনো সে দোষে দেয় না আমি কিছু বললে পারে চোখ তোলে কপালে রেগে গিয়ে শাশুড়ি বলে তোর ভাত খাবে না ডিভোর্স দে আমার মেয়েকে তোর থেকে ভালো পাত্র আছে আমার হাতে কিন্তু শাশুড়ি ঢেমুন বুঝলো না আমার বুকের ব্যথা এই বুকে আছে শুধু তার মেয়ের ভালোবাসা তাই নাকি কাদা কুকুর বেটা